গোয়েন্দা তৎপরতা কোথায় স্যার? অভ্যন্তরীণ নিরাপত্তার জায়গাটা কোথায় স্যার?
পুলিশ কি ব্যর্থ কিনা?
সেখানে কি দায়টা রাখতে পারেন কিনা আপনারা?
হইছে বাসায় যায়।
আপনারা আমাকে সবসময় সাহায্য এবং সহযোগিতা করলে কোনো কিছুই অসম্ভব।
ভাই
প্রতিদিন এরকম আইন শৃঙ্খলা প্রতিদিন এরকম ঘটনা ঘটছে, আপনারা নাই।
আপনাকে সাহায্য এবং সহযোগিতা আমাদের সবচেয়ে বেশি দরকার।
স্যার পুলিশ কিন্তু কাজ করে না, এই যে পল্টন থানা মামলা নেয় না, মামলা করতে গেলে পুলিশ তো কাজ করে না ঠিক মতো। না স্যার, এই যে পল্টন থানা কোনো কাজ করে না, মামলা করতে গেছে সরকারি প্রতিষ্ঠান, মামলা নেয় না স্যার।
পাহাড় কই? পাহাড় করতে ভুলে গেলাম। এই পাহাড় কই?
ভাই
আইজি স্যার কই? I G sir.
Sir Paltan থানা একটা মামলার জন্য আইজিপি মহোদয়কে ফোন দিতে হয়, তাহলে থানা ডিসি আছে কি জন্য স্যার? এই না, ও জোনের ওসি কোনো কাজ করে না স্যার, আইজিপি মহোদয়কে জানাতে হয়।
এটা কার? আড়াই ফের তোমার কে জানি?
স্যার স্যার
কার্পেট না দিচ্ছে, এটা পুরো লাল রং করে হবে, বুঝতে পারছো? কার্পেট লাগবে না, তুমি এটা লাল রং করেছো, তোমার কার্পেট লাগবে না, ভিত্তি টিত্তি যে কোনো তোমার এটা ভালো চলবে। আচ্ছা আচ্ছা, ভালো থাকো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আর আগে
ছেলে, হ্যাঁ ছেলে মেয়ে কি?
না স্যার, তিনটা স্যার, স্যার দুইটা স্যার।
ওরা কি করে?
স্যার একজন ইংলিশে অনার্স পড়তেছে স্যার, আর একটা স্যার হাফেজি করতেছে স্যার।
একজন ইংলিশ শোনা যায়, একজন হাফিজি।
স্যার
চাকরি কতদিন আছে?
স্যার আর দুই বছর আছে স্যার।
আর দুই বছর আছে। ছেলে বের হয়ে যাবে এর মধ্যে।
জি স্যার, বাইরে যাবে স্যার।
আচ্ছা, এখন কোন ইয়ারে?
স্যার স্যার ফোর্থ ইয়ারে স্যার।
Fourth year. আচ্ছা আচ্ছা, ভালো থাকে। আচ্ছা আচ্ছা, ভালো।
স্যার আসসালামু আলাইকুম, ভালো স্যার।